মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সবাইকে সকলকে নিয়ে আজকে আমার দিনটা শুরু হতে চলেছে। তো সারাদিনটা কেমন কাটে অবশ্যই দেখতে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো মেয়ের টিফিন বানাচ্ছি, ও স্কুল টিফিনে চাউমিন করে দেবো, এগ চাউমিন, তো ওটাই জাস্ট বানিয়ে দিচ্ছি। ওইদিকে চাউমিন হচ্ছে, আর এদিকে আমি ওকে ব্রেকফাস্টটা চকোস দিয়ে দিচ্ছি ওকে, আর চকোসটা খেয়ে নেবে ঝটপট।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow.
চাউমিনটা এখানে আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার রিকিকে দিয়ে দেবো, রিকি যাবে স্কুলে। গেটে আমার তালা দিতে একটু লেট হচ্ছিলো বলে দেখো বাবু আগে আগে হেঁটে যাচ্ছে। আর যা গরম রে বাপ রে বাপ, কবে যে এদের ছুটি পড়বে, কি কষ্ট এদের ব্যাগ বইয়ে নিয়ে যাওয়া আসা। এই জায়গাটা একটু শান্তি, কেন গাছে একদম মানে ছাওয়া আছে, এর জন্য একটু শান্তি।
ঠিক আছে।
হ্যাঁ আমি উঠছে সবাই। হ্যাঁ রিকিদের বাস এসে দাঁড়িয়ে আছে। মোটামুটি রিকিকে তুলে আমি বাড়ি চলে এসেছি। মাছ অলরেডি এসে আনাজ কাটতে শুরু করে দিয়েছে। দেখো রান্নার আজকে মেনু মাছ হচ্ছে কাতলা মাছ। আমি এখন একটু ব্রেকফাস্ট করব, তো মাসি ওখানে কাজ করছে, তো আমি একটু ব্রেকফাস্ট করে নিই।
হুম হুম আমি খাচ্ছি আর উনি দেখছে, ভাবছে কখন আমি আমার মায়ের মতন খেতে পারবো। আর আমার এইদিকে না খুব ব্যথা হয়েছে, মানে আমি চিবাতে পারছি না, মানে দাঁতে দাঁত লেগে না মাড়িটা ঘষে গেছে, ওই জন্য খুব প্রচন্ড ব্যথা করছে, খেতে পারছি না, আলতু আলতু ভাবে কামড়ে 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 খাচ্ছি, মানে কতটা কষ্ট হচ্ছে। আর ঘরটা না অন্ধকার হয়ে রয়েছে, ওর জন্য আমার এরকম অন্ধকার অন্ধকার আসছে, কেন ও তো রয়েছে, নাহলে গরম লাগবে। আর তার জন্য দিনের বেলার মানে পর্দা সরায়নি, ও ঘুমাচ্ছিল, ওর জন্য পর্দা আর সরায়নি। আমি আরও একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, সেটা তোমার দাদাভাই করেছে, মানে আমি মন থেকে খুবই হ্যাপি, ঠিক আছে? মানে চলো তোমাদের দেখাচ্ছি জিনিসটা কি করেছে ও। মানে ও এত বুদ্ধি লাগিয়ে করেছে যে মানে এতটা যে আমাকে দাম দিয়েছে, আমার জিনিসের এত দাম দিয়েছে, সেটাই আমার কাছে বিরাট একটা ব্যাপার, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার স্কুল লাইফে পাওয়া, মানে আমি ছোটোবেলা থেকে খেলাধুলা খুব পছন্দ করতাম, আর আমি অ্যাথলেটিক মানে খেলতাম। তো স্কুলের সমস্ত খেলাতেই আমি আমার ফার্স্ট থাকতোই, মানে মেডেল আমি পেতাম। মানে রীতিমতো এত মেডেল জমে গেছিলো না ঘরে, তো মাও খুব বিরক্ত হতো যে এত জিনিসগুলো রাখবো কোথায়, রাখার জায়গা নেই। আর আমাদের ঘরটা খুব ছোটো ছিল, ওই জন্য রাখার জায়গা নেই। তার মধ্যে শুধু স্কুল না, বাবার অফিস বলো, পাড়ায় খেলা বলো, সমস্ত জায়গা থেকে আমি খেলা অ্যাচিভ মানে মানে সঞ্চয় করে রেখেছিলাম আমার মায়ের কাছ থেকে চেয়ে। তো সেইটা এখন কাজে এলো, মানে ওইগুলো ও বাঁধিয়ে মানে বললো যে ভালো লাগে না সবার ঘরে মানে সার্টিফিকেট মেডেল থাকে, ও ওই জিনিসটা করতে চেয়েছে। তো দারুণ খুব, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আইডিয়াটা তোমার দাদাভাইয়ের অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? আর আরও ছিল তো অর্ধেক জিনিস তো কোথায় চলে গেছে মানে কোনো হুঁশ নেই। আর অবশ্য আমি খেলতাম তো হয় না যে এত কিছু পেয়েছি, মানে তার দামটা আমার কাছে ছিল না, কিন্তু এখন না আমার কাছে এই জিনিসের দামটা প্রচুর প্রচুর গুণে বেশি। মানে কি বলবো, মানে নিজের মনকে যে আগের লাইফটা যদি দেখি, মানে ভগবান যদি আমাকে আগের লাইফটায় ফিরিয়ে দেয় ফিরিয়ে দেয় তাহলে মানে বিশাল একটা ব্যাপার হয়ে যাবে।
ছোটোটার কালকে রাত্রের থেকেই একটু সর্দি লেগেছে আর একটু কাশছে খক করে, তো ভাবছিলাম একটু ডাক্তারের কাছে যাবো, কারণ কালকে সারা রাত ঘুমায়নি, ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। মাসি চলে গেছে, তো এই ফাঁকে আমি রিকিও যেহেতু স্কুল চলে গেছে, এই ফাঁকে ওর জন্য আমি ঝটপট করে মেয়েকে নিয়ে একটু ডাক্তারখানায় নিয়ে যাই, দেখি কি বলে ডাক্তার। মানে খুব কষ্ট পাচ্ছে, রাত্রেবেলা একদম ঘুমাচ্ছে না, কি বলবো বলো। মানে বাচ্চাটা না ঘরে অসুস্থ থাকলে না সত্যি একদম মন মেজাজ খারাপ হয়ে যায়, তো তার জন্য ঝটপট করে সমস্ত কিছু জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে বেরাবো। আর যা বাইরে রোদ, মানে বেরাতেই একটা আমার ভয় একদম কাজ করছে। তো যাই হোক, বেরাতে তো হবেই। খাট গোছানো কমপ্লিট, এবার আমি বেরাবো। আমিও রেডি হয়ে গেছি, এই যে এই রোদ্দুরের মধ্যে বেরাচ্ছি। আরে দেখো না কতটা মুখটা ছোট হয়ে গেছে, দেখো এখন ডাক্তারখানা যাচ্ছে।
বাইরে শুধু রোদ্দুরটা দেখো, দেখো ঠাটা পড়া রোদ, মানে কি বলবো, মানে গা তো জ্বলে একদম ছারখার হয়ে যাচ্ছে। আর এতটা সিঁড়ি আমাকে বয়ে বয়ে ওপারে যেতে হবে, ওপার থেকে তারপরে রিক্সা। এই যে আমি অলরেডি রিক্সায় উঠে গেছি, দেখো সারা রাস্তা দেখতে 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 যাচ্ছে। বসে বসে ভাবছি এনারা যে গাড়ি রিক্সা চালাচ্ছে এনাদের কত কষ্ট বলো তো, আমরা তো ঘরের মধ্যে বসে থাকি তাই না। ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন বেলা দুটো বাজে। তো মাসি ছিল বলে রেহাই, নাহলে অত দূর থেকে এসে আবার রান্না করতে হবে, রেকি সাড়ে তিনটের মধ্যে চলে আসবে, ভীষণ চাপে রয়ে যেত। দেখো মাসি সব যত্ন করে গুছিয়ে চাপা দিয়ে গেছে। দেখো রিকির জন্য মাছ ভাজা, যেহেতু মাছ মাছের ঝাল খায় না, ওই জন্য ওর জন্য মাসি আলাদা করে মাছের মাছের ভাজা আর আলু ভাজা রেখে দিয়ে গেছে।
অনেকক্ষণ বাদে আবার চলে এলাম। তো দুপুরে ফোনে একদমই চার্জ ছিল না, ওর জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন বাজে বিকাল পৌনে ছটা। তো এখন যাচ্ছে রিকি, রিকির ক্লাসে, তো তার জন্য রিকি রেডি হচ্ছে, আর আমি অলরেডি রেডি হয়েই গেছি, দেখতে পাচ্ছ এটা পরেছি। তো চলো ছুটকিটাকে রেডি করতে হবে, ছুটকিটা এখন ঘুমাচ্ছে, তো ওকে ডেকে তুলে রেডি করে তারপর আবার বেরাতে হবে। তো চলো বলে দাও তো আমরা রেডি, আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি। ওই আর একজন দেখো রেডি রেডি রেডি, আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি।
ছোটোটাকে নিয়েই আমাকে রিকিকে দিয়ে আসতে হচ্ছে। ছোটোটা যেহেতু অসুস্থ, ওকে ডাক্তার দেখিয়ে এসেছি, কিছু তো করার নেই বলো, মা তো আমি একটাই তাই না, দুজনকে তো দু দায়িত্ব নিতেই হবে। ঘরে যদি কেউ না থাকে দেখাশোনার জন্য তো মাদের এরকমই কষ্ট করতে হয়। আমি জানি প্রত্যেক মাই এরকমই কষ্ট করে, আর আমার কিছু সাধারণভাবে কিছু বলার কিছু নেই। তো যাই হোক, রিকিকে দিয়ে আমি একটু টিফিন করছি, এই টিফিন খেয়ে
সাতটা বাজে এখন, ওকে দিয়ে অলরেডি আমি চলে এসেছি। তো এখন একটু চা খাবো, তারপরে আবার ওকে আনতে যেতে হবে, সাড়ে সাতটাও ছুটি। তো আগে ঝটপট করে একটু চাটা খেয়ে নিই, নাহলে প্রচণ্ড মাথাটা ধরেছে, চা না খেলে ঠিক হবে না। তো চলো আমরা আমি একটু চাটা খেয়ে নিই ঝটপট।
যখনই ছোটোটাকে নিয়ে আসি ম্যাম তখনই নিয়ে নেয়, নিয়ে একদম চটকাতে থাকে। দেখো কি সুন্দরভাবে বসে আছে ম্যামের কোলে, কি আর বলবো, মানে সবাই ওকে মানে চটকাতে থাকে। তো রিকি এখানে একটু ম্যাগি হচ্ছে, ওকে ম্যাগি খেয়ে নেবে, খেয়ে একটু পড়তে বসবে। এখন ওকে বলেছি তুই বনুকে দেখ, এখন ব্রেক টাইম, একটু টিভি দেখছে, তারপরে খেয়ে দে, তারপরে আবার পড়তে বসবে। ছোটোটার শরীর খারাপ তো সারাক্ষণ ঘ্যান ঘ্যান করছে। দেখো ওর বাবা কাজ থেকে এসেও শান্তি নেই যে একটু বসবে, এই ঘ্যান ঘ্যান করছে বলে তাই ওর বাবা বললো চলো একটু দোলা দিই যদি হাসে। সত্যি দোলা দিচ্ছি, ওর খুব ভালো লাগছে, তার জন্য হাসছে। কতক্ষণ এই জিনিসটা করা যায় বলো তো? শরীর বাচ্চাদের মানে শরীরটা খারাপ থাকলে না ঘরের কারোরই মন মেজাজ ভালো থাকে না। দেখো আমার জামাও পর্যন্ত ছাড়েনি, এসে ওই যে ওর বাবা এসে দোলা দিচ্ছে।
তুলছি ভিডিও।
আকাশে উঠছি আমি, উঠতে উঠতে মামামের কাছে চলে এসেছি, হামকে উড়ে গেলাম আবার।
মা থাকতে আমার ফ্যামিলির কয়েকজন আছে কত আদর আপ্যায়ন করতো, ভালোবাসা দেখা, কিন্তু মা চলে যাওয়ার পর তাদের কোনো টিকিটাও দেখা যায় না। যাই হোক, কঠিন পরিস্থিতিতে এই একটা মানুষই আমার পাশে রয়েছে আর সারা জীবন যেন এই মানুষটা পাশে থাকে। তো যাই হোক, সেই মানুষটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো ভগবান মানে ঠিক বিবেচনা করেই পাঠিয়েছে যে তোর মা না থাকলে তোর এই মানুষটাই সারা জীবন তোর পাশে থাকবে, এইভাবেই মনে এই পরিকল্পনা করেই হয়তো পাঠিয়েছে। যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।